কোরবানির ঈদে পশু জবাইয়ের পর রাস্তায় রক্তের দাগ, বর্জ্য পরিষ্কারের বিষয়টি মূল হয়ে আসে। সচেতনতার সাথে পরিষ্কার না করলে ছড়াতে পারে রোগ জীবাণু। তাই কোরবানির পর সর্বপ্রথম সচেতন হয়ে পরিষ্কার করতে হবে বর্জ্য। এছাড়া দুই সিটিতে পরিচ্ছন্নতার জন্য নেওয়া হয়েছে বেশ কিছু উদ্যোগ। আরও জানাচ্ছেন সহকর্মী লামিয়া তিথি, ক্যামেরায় ছিলেন রাকিবুল ইসলাম।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
রাত পোহালেই ঈদুল আজহা। আত্মত্যাগের ঈদে হাট থেকে আনা কোরবানির পশু বাড়ির আঙিনায়। সেই পশুর যত্নের পাশাপাশি তার বর্জ্য পরিষ্কারের ঝক্কি তো আছেই। চলছে ঘর গোছানোর তোড়জোড়, কারণ পশু কোরবানির পর আর কোনো দিকে তাকানোর ফুরসত পাবে না গৃহিণী শামীমা আক্তার।
কুরবানি দেওয়ার পরে যে রক্তগুলো ছড়ায়, যে গন্ধটা ছড়ায়, ওইটা তো রোগ জীবাণু। ওইটাকে ইয়ে করার জন্য আমরা বিভিন্ন অ্যান্টিসেপটিক ব্যবহার করি, যাতে কোনো জায়গায় গন্ধ না থাকে। একজন গেস্ট হুট করে চলে আসলো, দেখা যাচ্ছে যে গন্ধ, এই জন্য আমরা বিভিন্ন অ্যান্টিসেপটিক ইউজ করে ঘর থেকে ক্লিন করে রাখি।
পশু জবাইয়ের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টি, এজন্য নিতে হয় ব্যাপক প্রস্তুতি। কোরবানি দেয়া স্থানে প্রচুর পানি ঢালার বিকল্প নেই। আর পশুর রক্ত ও বর্জ্য যাতে খোলা অবস্থায় না থাকে সেজন্য পলিব্যাগের মুখ বন্ধ করে দিতে হবে সিটি কর্পোরেশনের ময়লার ট্রাকে। ময়লা অপসারণের পর গরম পানিতে অ্যান্টিসেপটিক লিকুইড মিশিয়ে ছিটাতে হবে। চিকিৎসক বলছেন, পশু জবাইয়ের রক্ত যথাসময় পরিষ্কার করা না হলে সেটি বাতাস ও পানিতে মিশে ছড়াতে পারে বিভিন্ন রোগ ব্যাধি।
ফলে সেই রক্ত থেকে নানা জাতীয় রোগ জীবাণু তৈরি হয়, যেটা প্রকারান্তরে বাড়ির সবাইকে অথবা চারপাশের সবাইকে, এমনকি কখনো কখনো গৃহপালিত অথবা রাস্তায় যদি এটি পড়ে থাকে বা আঙিনায় পড়ে থাকে, সেখানে অন্যান্য প্রাণী এ দ্বারা আক্রান্ত হয়, যেটি ক্রমান্বয়ে পুরো মানুষ, প্রাণী জগৎ এবং উদ্ভিদ সব কিছুকেই প্রভাবিত করে।
কোরবানির কথা মাথায় রেখে ব্যাপক প্রস্তুতি নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। নিয়োগ দেওয়া হয়েছে ৯,০০০ পরিচ্ছন্ন কর্মী।
স্যাভলন যেটা আছে প্রায় ৪,৫০০ লিটার, ৭,০০০ ঝুড়ি, আমাদের প্রায় ১২০০, প্রায় ১৫০০ লিটার ফিনাইল, সব কিন্তু আমরা রেডি রেখেছি এবং আমরা সব নগরে ছিটিয়ে দিব যেন দুর্গন্ধ মুক্ত যেন শহরটা করতে পারি।
জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে সচেতন হয়ে নিয়মকানুন মানলেই সঠিকভাবে পরিচ্ছন্নতার বিষয়টি নিশ্চিত করা যাবে। Lamia Tithi, Jamuna news, Dhaka.